এটা কত?
আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে বাটিক শাড়ি নিয়ে, চান্দিনী সিল্কের বাটিক শাড়ি নিয়ে চলে আসলাম। একেবারে রং কষ 100% গ্যারান্টি, একেবারে পচা সাবান দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। দেখেন রং কষ গ্যারান্টি। এগুলো বাটিকের ডিজাইন, আর এগুলো এখানে বিভিন্ন ডিজাইন আছে। দেখেন প্রত্যেকটা একেবারে সফট চান্দিনী সিল্ক শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র 500 টাকা করে। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র 500 টাকা। আঁচলে কিন্তু তারসেল লাগানো থাকবে। অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস সুন্দর সুন্দর বাটিক শাড়ি। প্রত্যেকটা চান্দিনী সিল্কের ভিতরে অনেক সফট, একেবারে এক মুঠে চলে শাড়িগুলো, এক মুঠে চলে আসে। দেখেন এক মুঠে চলে আসে। প্রাইস পড়বে অনলি মাত্র 500 টাকা করে। এখানে অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। যদি ভালো লাগে দোকানে চলে আসতে পারেন, আর যদি দোকানে আসতে না পারেন তাহলে চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আমাদের অনলাইন সার্ভিস চালু হয়ে গেছে। আর ঈদের পরে আজকে 2 দিন আমাদের দোকান খোলা হয়েছে। যারা দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন। আমাদের নূর ম্যানশন মার্কেট, আমাদের Morriom Sharee Ghar সম্পূর্ণ খোলা আছে। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন একেবারে বাটিক, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা বডি হবে, এটা থাকবে আঁচলটা। দেখেন কত সুন্দর ডিজাইন, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। অনেক সুন্দর শাড়ি, এগুলো পাকা 12 হাত শাড়ি, প্রাইস মাত্র 500 টাকা। সব জায়গাতে এগুলো 700, 800, 1000 টাকা বিক্রি করে এই বাটিক শাড়ি। তো আমরা দিচ্ছি মাত্র 500 টাকা দিচ্ছি এই সুন্দর সুন্দর বাটিক শাড়িগুলো, রং কস গ্যারান্টি। অনেকগুলো কালার আছে, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর আরেকটা কথা বলে দেই ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো Morriom Sharee Ghar। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজে যারা এখনও লাইক ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা আরও সুন্দর শাড়ি, দেখেন বাটিক ডিজাইন, মাত্র প্রাইস থাকবে 500 টাকা, রং কস গ্যারান্টি, পাকা 12 হাত শাড়ি, প্রাইস 500 টাকা। যারা নিতে চান দ্রুত কনফার্ম করে ফেলবেন। যারা আসতে পারবেন আমাদের দোকানে চলে আসেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিস সম্পূর্ণ চালু হয়ে গেছে। যারা অনলাইনে নেবেন আপনারা দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। আর এখন ঈদের পরে আজকে 2 দিন হয়েছে আমাদের দোকান খুলছি। যারা কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন, একেবারে নিরিবিলিতে কেনাকাটা করতে পারবেন, কাস্টমার কম আছে, আরামায়েশে কেনাকাটা করতে পারবেন। দেখেন বাটিক, এটা আরেকটা কালার, প্রাইস মাত্র থাকবে 500 টাকা। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন মাথা নষ্ট করে একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, একেবারে সফট, খুবই সুন্দর সুন্দর বাটিক শাড়ি, প্রাইস মাত্র থাকবে 500 টাকা। আঁচলের তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, একেবারে সফট কোয়ালিটি, রং কস গ্যারান্টি, প্রাইস মাত্র 500 টাকা। ওয়াও, দেখেন আরো সুন্দর, কোনটার চেয়ে কোনটা অসুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন মানে প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। ব্লু কালার কন্ট্রাস্ট আঁচল দেখেন, পার কন্ট্রাস্ট, মাত্র ৫০০ টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো যারা আসতে চান এখনই চলে আসেন, আমাদের দোকান সম্পূর্ণ খোলা আছে, একটু কাস্টমারও কম আছে। যারা আসতে চান চলে আসেন, আরাম এসে কেনাকাটা করতে পারবেন। দেখেন একেবারে ভাইরাল একটা ডিজাইন, মাত্র প্রাইস থাকবে অনলি মাত্র ৫০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন এটা আঁচলটা হবে এটা, আর বডি থাকবে এটা। দেখেন মাত্র প্রাইস থাকবে অনলি মাত্র ৫০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, কত গর্জিয়াস শাড়ি, দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র ৫০০ টাকা হলে এই শাড়ি কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর। আজকে কিন্তু বাটিক শাড়িগুলোর ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস থাকবে ৫০০ টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইসটাও একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ৫০০ টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন আরেকটা বাটিকের ডিজাইন, দেখেন কত সুন্দর, আঁচলটা কন্ট্রাস্ট, পার কন্ট্রাস্ট, আঁচলে তারসে লাগানো আছে, শাড়িগুলো পাকা ১২ হাত শাড়ি, মাত্র প্রাইস থাকবে ৫০০ টাকা। অনলি মাত্র ৫০০ হলে এই শাড়িগুলো আমাদের Morriom Sharee Ghar থেকে আপনারা পারচেস করতে পারবেন। যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আমাদের ঠিকানা আমি বলে দিচ্ছি, যারা আসতে চান আমাদের দোকানের ঠিকানা, আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। তবু আমি বলে দিচ্ছি, আমাদের Morriom Sharee Ghar ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় ২২ নাম্বার দোকানে চলে আসবেন, একদম ইজি লোকেশন। তো আর দেরি করবেন না, চলে আসবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। একেবারে একেবারে মানে চমৎকার একটা সুপার ডুপার একটা ডিজাইন, দেখেন এত সুন্দর ডিজাইন, একেবারে আনকমন। এটা কি পুরোটা একই রকম না?
পুরোটা একই রকম, পুরোটাই নিয়েছি।
পুরোটা একই রকম, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, খুবই সুন্দর শাড়ি, একেবারে পুরোটা কিন্তু একই রকম একটা ডিজাইন, আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন। মাত্র ৫০০ টাকা হলে এই শাড়িটা আপনারা কিনতে পারবেন। আর এই শাড়িগুলো একেবারে রং কস গ্যারান্টি, শাড়িগুলো অনেক সফট, অনেক সুন্দর শাড়ি, পরে অনেক আরাম, শাড়িগুলো পাকা ১২ হাত শাড়ি, প্রাইস মাত্র ৫০০ টাকা। দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে ভাইরাল একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। এটা বডি হবে, এটা আঁচল হবে, আঁচলের তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে ৫০০ টাকা। আরেকটা কালার দেখেন, আরেকটা কালার, কত সুন্দর সুন্দর কালার দিচ্ছি দেখেন, মাথায় নষ্ট হয়ে যাবে দেখেন। ৫০০ টাকার ভিতরে শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলো আপনারা যেখানে আসা, আপনারা যে কোনো জায়গাতে আপনারা আসা যাওয়া করতে পারবেন। অনেক সুন্দর শাড়িগুলো যে কোনো একটা পার্টিতে প্রোগ্রামে নর্মালি পরতে পারবেন। অনেক সুন্দর শাড়িগুলো চান্দিনী সিল্কের ভিতরে একেবারে খুবই সফট শাড়িগুলো, এগুলো রং কস গ্যারান্টি, পাকা ১২ হাত শাড়ি। আর প্রাইসটা কিন্তু আপনাদের হাতের নাগালে আছে মাত্র ৫০০ টাকা। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু একেবারে ভাইরাল, একেবারে আপডেট, খুবই মানে জনপ্রিয়, মানে অনেক সুন্দর একটা জনপ্রিয় ডিজাইন, খুবই সুন্দর আপডেট ডিজাইন। দেখেন মাত্র ৫০০ টাকা হলে এই শাড়িটা আমাদের থেকে কিনতে পারবেন। সব জায়গাতে এগুলো ৮০০, ৯০০, ১০০০ টাকা অনেকে বিক্রি করে, তো আমরা দিচ্ছি মাত্র ৫০০ টাকা। এগুলো রং কস গ্যারান্টি, অনেক ভালো মানের কোয়ালিটি, এগুলোর ভিতরে কিন্তু কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি আছে, আপনারা কোয়ালিটি দেখে কিনবেন। এগুলো রং কস গ্যারান্টি আছে, অনেক ভালো মানের শাড়ি আর ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর চান্দিনী সিল্কের ভিতরে পাকা 12 হাত শাড়ি। এগুলো কোয়ালিটি অনেক ভালো, আমাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আমাদের রঙের কোয়ালিটি অনেক ভালো। আমরা এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করি মাত্র ৫০০ টাকা করে। দেখেন এক একটা শাড়ি, এই কোয়ালিটির শাড়ি 700, 800, 1000 টাকা বিক্রি করে অনলাইনে। তো আমরা এই কোয়ালিটি শাড়ি একটা সবচেয়ে মানে যেটা এগুলো কিন্তু সবচেয়ে এ গ্রেড সবচেয়ে ভালো মানের কোয়ালিটি আমরা দিচ্ছি মাত্র ৫০০ টাকায় দিচ্ছি। তো যেগুলো বি গ্রেড, সি গ্রেড ওই কোয়ালিটিগুলাই কিন্তু আপনার ৫৫০, ৬০০ টাকা বিক্রি করে। দেখেন আমরা সবচেয়ে ভালো যেটা এ গ্রেড কোয়ালিটি, এইটাই কিন্তু আমরা দিচ্ছি মাত্র ৫০০ টাকায়। তো যারাই নেবেন চলে আসবেন, যারা বেশি নেবেন তারা চলে আসবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারাও চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আমাদের অনলাইন সার্ভিস চালু হয়ে গেছে। যারা যারা অনলাইনের মাধ্যমে কিনবেন আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। দেখেন কত সুন্দর একটা ব্লু কালার ডিজাইন, এটা আঁচল হবে, পার আঁচল থাকবে কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র ৫০০ টাকা। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, সাদার উপরে দেখেন কত সুন্দর মাল্টি কালার প্রিন্ট করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মধ্যে থাকবে ৫০০ টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না। দেখেন আরেকটা ডিজাইন, একেবারে রং ধনুর একটা সুন্দর একটা ডিজাইন, একেবারে আপডেট, খুবই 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 সুন্দর একটা ডিজাইন। দেখেন মাত্র প্রাইস থাকবে ৫০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত গর্জিয়াস, মাত্র ৫০০ টাকা হলে শাড়িটা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। একেবারে এই শাড়িটা আমি প্রচুর বিক্রি করছি, এখনও খুবই চাহিদা, এত ডিমান্ড শাড়িটার, এখনও আমাদের অনেক অর্ডার আছে। দেখেন শাড়িটা অনেক অর্ডার আছে, এই শাড়িটা অনেক সুন্দর, প্রাইস মাত্র থাকবে ৫০০ টাকা। অনেক সুন্দর শাড়ি, দেখেন অনেক গর্জিয়াস শাড়ি, ৫০০ টাকা হলে শাড়িটা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। ডিজাইনের শেষ নাই, ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। যারা এই চান্দিনী সিল্কের শাড়ি আমাদের থেকে বেশি নিতে চান চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ, প্রচুর পরিমাণ শাড়ি আছে, প্রাইস ৫০০ টাকা। দেখেন এটা কিন্তু প্রজাপতি ডিজাইন, দেখেন কত সুন্দর, একবার আপডেট, এটা কিন্তু অনেক চলে আমাদের, আমি বলে শেষ করতে পারবো না, এত পরিমাণ বিক্রি করছি, এখনও খুবই চাহিদা, প্রাইস ৫০০ টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। দেখেন ভালোবাসার লাল গোলাপ, যারা এই লাল গোলাপ পছন্দ করেন, এত বিক্রি করছি এই শাড়িটা আসলে বলে বোঝাতে পারবো না, এখনও খুবই ডিমান্ড, এখনও অনেক চাহিদা, প্রাইস ৫০০ টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সফট, পরে আরাম। এই যে এই শাড়িটা কিন্তু অনেক বিক্রি করছি, বলে শেষ করতে পারবো না, এত ডিমান্ড শাড়িটা। দেখেন প্রাইস মাত্র ৫০০ টাকা। দেখেন ময়ূর এবং তোতা পাখি, প্রাইস ৫০০ টাকা। শাড়ি দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস ৫০০ টাকা। লালের ভিতরে রং ধনু ডিজাইনের ভিতরে একটা ময়ূর ডিজাইন, খুবই সুন্দর। আঁচলের সামনে থাকবে বড় একটা ময়ূর এবং পুরো বডিতে কিন্তু ছোট ছোট করে ময়ূর আর্ট করা আছে, প্রাইস ৫০০ টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। আও দেখেন শাড়ি, দেখেন কত সুন্দর ডিজাইন, ৫০০ টাকা হলে শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। অনেক সুন্দর শাড়িগুলো।
মাত্র ৫০০ টাকা। দেখেন অনেক চাহিদা, এগুলো এত বিক্রি করি আসলে বলে বোঝাতে পারবো না, এত ডিমান্ড শাড়িগুলোর। দেখেন আরেকটা ডিজাইন, এটাই আমাদের ভিডিওর শেষ ডিজাইন। তো ফ্রেন্ডস, ভালো লাগলে আমাদের দোকানে চলে আসতে পারেন, বা যদি আসতে না পারেন আমাদের অনলাইন সার্ভিস চালু হয়ে গেছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আর ঈদের পরে আজকে 2 দিন হলো দোকান খুললাম, কাস্টমার কম আছে, যারা কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন। বিয়ের শাড়ি, লেহেঙ্গা, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।